এই যে শোনো মায়াবতী, তুমি দেখতে যেমনই হও না কেন, আমার চোখে তুমি সর্বকালের শ্রেষ্ঠ সুন্দরী। তুমি চাঁদ নও, তবুও চাঁদের চেয়েও অধিক জ্যোৎস্না লুকিয়ে থাকে তোমার ওই শ্যামলা বরণ রূপে। মায়াবতী, তুমি সর্বকালের শ্রেষ্ঠ সুরভি। তুমি ফুল নও, তবুও ফুলের চেয়েও অধিক সুবাস ছড়ায় তোমার ওই স্নিগ্ধ চুলে। বিশ্বাস করো মায়াবতী, আমার চোখে তুমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রূপবতী। তুমি প্রজাপতি নও, তবুও প্রজাপতির চাইতেও অধিক সৌন্দর্য লুকিয়ে থাকে তোমার ওই মায়া ভরা মুখে। মায়াবতী, তুমি সর্বকালের শ্রেষ্ঠ হাসির রানী। তুমি ঝিনুক নও, তবুও ঝিনুকের চেয়েও অধিক মুক্ত ঝরে তোমার ওই চিরল দাঁতের হাসিতে। জানো মায়াবতী, আমার কাছে তুমি সর্বকালের শ্রেষ্ঠ গুণবতী। তুমি হয়তো নিখুঁত নও, তবে তোমার কাজগুলো সবসময় আমাকে মুগ্ধ করে। জানো মায়াবতী, আমার কাছে তুমি সর্বকালের শ্রেষ্ঠ মায়াবতী। আমার কাছে বিশ্বসুন্দরীও তুচ্ছ, কারণ আমি তোমার ওই কাজল কালো আঁকা দুটি আঁকিতে মুগ্ধ। তুমি হয়তো বিশ্ব সুন্দরী নও, তবুও বিশ্ব সুন্দরীর চাইতেও অধিক মায়া লুকিয়ে থাকে তোমার ওই কাজল কালো আঁকা দুটি আঁকিতে।